আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। job math mcq সলিউশনের চতুর্থ পার্টটি, আমি আছি আতিকুর রহমান। শুরু করা যাক। পরীক্ষাটা 26 জানুয়ারি 2024-এ হয়েছে। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। প্রথম প্রশ্ন হচ্ছে যে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি 181 এবং সংখ্যা দুইটির গুণফল দেওয়া আছে 90 হলে সংখ্যা দুটি কত? এটা প্রশ্নটা রেকর্ডেড ছিল, একটা প্রশ্নে ঝামেলার জন্য আমি আবার নতুন করে রেকর্ড করছি। লিখতে বেশি ঝামেলা লাগে জন্য আর লিখি নাই, বোঝাই দিই নতুন করে সমাধানে আসি। আচ্ছা, তাহলে ধরি একটি সংখ্যা x অপর সংখ্যা সমান y, শর্ত মতে এক্স স্কোয়ারের বর্গ প্লাস ওয়াই স্কোয়ারের বর্গ দুটো সংখ্যার বর্গ সমান 181, নাম্বার 1 সমীকরণ রাখি, এবং সংখ্যা দুটির গুণফল সমান 90, নাম্বার 2। এইখান থেকে আমরা এক নং থেকে আমরা x square plus y square সমান আমরা জানি a x plus y whole square minus 2ab মানে 2xy, এবং আরেকটা জানি x minus y whole square plus 2xy, অর্থাৎ a square plus b স্কোয়ারের দুইটা সূত্র জানি, a plus b whole square minus 2ab এবং a minus b whole square plus 2ab। কেন এই দুইটা বসাইতেছি? এক কারণ হচ্ছে আমাদের এক্স দুইটা সংখ্যা আলাদা করে মান বের, যদি আমরা এক্স প্লাস ওয়াই বের করি তাহলে দুইটা যোগ করে দিব, ওইখান থেকে এক্স এর মান বের হবো বা ওয়াই এর মান বের হয়ে যাবে, ওইখান থেকে আমরা এক নংয়ে দুই নং বসাই দিলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে এক নং হতে x square plus y square সমান 181, সূত্র জানি আমরা x plus y whole square minus 2xy equal 181, এখান থেকে এক্স প্লাস ওয়াই ইকুয়াল 19। একইভাবে দুই নং হতে এক্স স্কোয়ার সমান 181, এখান থেকে এক্স মাইনাস ওয়াই বের হয়ে গেছে 1, কারণ ওয়ান রে রুট ওভার মানে বর্গমূল করলে ওয়ানই হয়ে যাবে। এখন এক্স প্লাস ওয়াই অর্থাৎ এক নাম্বার আর দুই নাম্বার যোগ করে দিছি এক্স ইকুয়াল 10 এবং বি করে দিছি ওয়াই ইকুয়াল 9, অর্থাৎ দুইটা সংখ্যা এক্স ওয়াই এর মান 9 10 10 9 বের হয়ে গেছে। পরেরটা, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে কয়টি কোণ তৈরি হয়? দুইটি সরলরেখা এবি এবং সিডি পরস্পরকে ছেদ করলে এখানে চারটি কোণ উৎপন্ন হয়। কোণ AOC বা AOD, D BOD, BOC, AOC, এই চারটা যে কোণ উৎপন্ন হয়। পরের প্রশ্ন বলছে 1 minus 1 by x equal 3 হলে x square plus 1 by x square plus 1 by x স্কোয়ারের মান কত? আমরা এখানে শুধু এক্সের মান, এইখান থেকে যদি আমরা এক্সের মানটা পাই বসাই দিয়ে বর্গ করলে হয়ে যাবে, যোগ বিয়োগ করলে হয়ে যাবে। আচ্ছা, দেওয়া আছে 1 minus 1 by x equal 3 minus 1 by x equal 2, 3 থেকে 1 বাদ দিলে 2, 1 by x equal minus 2। এবার গুণ করে দিচ্ছি -2 ইকুয়াল 1, অতএব এক্স ইকুয়াল মাইনাস হাফ। এখন আপনি বসাইছি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি equal x square plus 1 by x square. এখন মাইনাসের বর্গ কি? প্লাস, হাফের বর্গ হচ্ছে 1/4 প্লাস 1, যোগ বিয়োগ করে এর মান বের হয়েছে 5। তারপরে 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? আচ্ছা, তাহলে দেওয়া আছে অ্যাসিড এবং পানির অনুপাত 7:3, তাহলে অ্যাসিড ও পানির অনুপাত দুইয়ের যোগফল 7 + 3 সমান 10। তাহলে অ্যাসিডের পরিমাণ সমান 30 লিটার এর 7/10 অর্থাৎ 21 লিটার। একইভাবে পানির অনুপাত না, এটা পানির পরিমাণ 30 এর 3/10 সমান 9 লিটার। এখন একটা জিনিস আমাদের বাকি আছে, সেটা হচ্ছে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে। তাহলে ধরি এক্স লিটার পরিমাণ পানি মিশ্রিত করলে অনুপাত 3:7 হবে। তাহলে এইখান থেকে আমরা 21 আর 9 তো দেওয়াই আছে, এর পরিমাণ, এর অনুপাতটা দিয়েছে 3/7। এই যে আমরা পানির সাথে এক্স লিটার পরিমাণ পানি যেটা ধরে নিচে যোগ করে দিচ্ছে, এখান থেকে এক্স সমান 40 লিটার পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে। পরের প্রশ্ন, x square minus x minus 12 equal 0 সমীকরণের মূলদ্বয় নিচের কোনটি? মানে এক্স এর মান বের করতে হবে। তাহলে x square minus x minus 12 equal 0, তাহলে 12 রে উৎপাদক করলে 3 4 12 মানে -4 প্লাস 3, -4 আর 3 গুণ করলে -12, -4 আর প্লাস 3 এক্স যোগ করলে -x, ওইখান থেকে বের হয়ে গেল কি x minus 4 আর x plus 3 equal 0। অথবা হয় x minus 4 equal 0, x সমান 4 এবং অথবাতে x equal -3, -3 4। তারপরে 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার, ঠিক আছে। এখন ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, মানে 30 সেকেন্ডে অতিক্রম করে একটি সেতু। এখন বলছে সেতুটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি যে 1 কিলোমিটার সমান 1000 মিটার, অতএব 48 কিলোমিটার সমান এই যে এখানে এটা একটা ফার্স্ট অংশ, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, এবং 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। তাহলে 3600 সেকেন্ডে অতিক্রম করে 48,000 মিটার 30 সেকেন্ড অতিক্রম করে কাটাকাটি করে বের হয়ে গেছে 400 মিটার 30 সেকেন্ডে। এখন ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুটির দৈর্ঘ্য সব মিলে সে অতিক্রম করছে হচ্ছে কি 30 সেকেন্ড। ট্রেন দৈর্ঘ্য হচ্ছে 100 মিটার, সেতুর দৈর্ঘ্য এখান থেকে বের করছে হচ্ছে 30 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব মাইনাস 100 মিটার সমান 300 মিটার হচ্ছে কি সেতুটির দৈর্ঘ্য। তারপরে কোনো পরীক্ষায় 68% পরীক্ষার্থী উত্তীর্ণ হল, অর্থাৎ 100 জনের ভিতরে উত্তীর্ণ হল 68 জন। যদি আরও 14 জন বেশি উত্তীর্ণ হতো তাহলে পাশের হার 75% হতো। এখন উত্তীর্ণ হচ্ছে, দেখেন নিচে লিখছে 68%, তাহলে 75 মাইনাস 68 মানে হচ্ছে কত পার্সেন্ট? 7%।
সমান 7%। এখন এই 7%-এর সংখ্যাই কত? 14 জন, এই যে 14 জন, তাহলে 1% সমান কত? 14 ভাগ 7, 100% সমান কত? 200 জন। 200 জন পরীক্ষার্থী ছিল। X plus y equal 7, x y equal 12 হলে x cube plus y কিউবের মান কত? বসাই রাখছি, 91 হয়ে গেছে। 0 0 1 2 5 দিয়ে গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? আচ্ছা, 0 1 2 5, তাহলে প্রথম হচ্ছে বৃহত্তম করলে 5 2 1 0, আর ক্ষুদ্রতম করলে কি 0 তো আর হবে না, তাহলে 0 পরে লিখতে হয় 1 0 2 5, এর বিয়োগফল হচ্ছে 4185। পরে একটা প্রশ্নে আসি। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে 30 মিটার এবং প্রস্থ 20 মিটার, তাহলে আয়তাকার বাগানের ক্ষেত্রফল 30 20 হচ্ছে 600 বর্গমিটার। এখন আবার বলছে যে বাগানের চারিদিকে 5 মিটারের চওড়া একটি রাস্তা আছে, তাহলে রাস্তা যেহেতু বাইরে আছে তাহলে কি করে দিব আমরা? রাস্তা সহ, যদি ভিতর থাকে কি কি দিতাম? রাস্তা বাদে। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য 30 প্লাস 5 গুণন 2 কি 5 হচ্ছে এটা চওড়া, কয়টা আছে? দুইটা অংশ আছে না, মানে দুই দিকেই তো আছে, এ পাশেও আছে এই পাশেও আছে, প্রস্থের সময় আছে এই পাশেও আছে, তাহলে দুইটা 10, অর্থাৎ রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য 30 প্লাস 10 40 মিটার, প্রস্থ সমান একইভাবে 30 মিটার, তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে 40 গুণন 30 1200 বর্গমিটার। এখন রাস্তার ক্ষেত্রফল হচ্ছে কি রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল মাইনাস বাগানের ক্ষেত্রফল 600, 1200 থেকে 600 বাদ দিলে হচ্ছে 600 বর্গমিটার। খ নম্বরে answer. Cube root 3 into cube root 4 power 6 equal what? আচ্ছা, এখন দেখেন cube root 3 into cube root 4 power হচ্ছে 6, ব্রেকেট মানে কি দুইটার সাথেই আছে।
আচ্ছা, তাহলে কিউব রুট দুইটাই আছে, পাওয়ার 6 পাওয়ার 6। এই যে কিউব রুট এক্স মানে কি এক্স পাওয়ার 1/3 এবং রুট এক্স মানে হচ্ছে এক্স পাওয়ার 1/2। একইভাবে যে কোনো যদি থাকতো যে 5 কিউব রুট 4 সমান কি লিখতাম, 4 পাওয়ার 1/5 লেখা যায়। এখান থেকে আমরা 6কে 3 দ্বারা ভাগ করলে 2, তাহলে 3 স্কোয়ার ইন্টু এখান থাকতেছে 4 স্কোয়ার, 3 স্কোয়ার ইকুয়াল 9, 4 স্কোয়ার সমান 16, 144। এই যেটার জন্যই ভুল আবার করতে হয়েছে ভিডিওটা। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টি 3 গুণ অপেক্ষা 4 বেশি, সংখ্যাটি কত? এটা বের করতে হবে। তাহলে শুরু করে এটা ধরি দশকের অঙ্ক সমান ক, তাহলে এককের অঙ্ক এককের দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, শেষ হয়ে গেল। এখন সংখ্যাটি, অতএব সংখ্যাটির সময় একটু বুঝতে হবে ভাই বাইরে আমার, সংখ্যাটি সমান, আমরা তো ঠাস করে ভাই ক প্লাস 3 দিতাম। এখন এই যে দশকের অঙ্ক আছে না ভাই, দশক একক 0 আর 1, এই যে 10 ক, ও সরি সরি, আবার মিস্টেক, আবার এই যে এককের অঙ্ক আছে হচ্ছে ক প্লাস 3, তাহলে দশকের অঙ্ক হচ্ছে কত আছে, আছে না, এই যে 10 ক, এটাই হচ্ছে ঝামেলার গোড়া, এটাই। এখন প্রশ্ন মতে আসি, তাহলে 10 ক আর ক সংখ্যাটি কত হয়ে গেল, 10 11 ক প্লাস 3, এটা হচ্ছে সংখ্যাটি। এখন সংখ্যাটি এর অঙ্ক দ্বয়ের সমষ্টির সংখ্যাটি কত, 11 ক প্লাস কত 3। যদি এখানে শতক বলতো কি তাহলে 100 ক লিখতাম, তাহলে 11 প্লাস ক প্লাস 3 সমান সংখ্যাটি এর অঙ্ক দ্বয়ের সমষ্টির 3 গুণ অপেক্ষা, বুঝতে পারছেন, 3 গুণ অপেক্ষা 4 বেশি, এই যে সমষ্টি। তাহলে ক প্লাস কত 3 প্লাস ক, ঠিক আছে, 3 গুণ অপেক্ষা, 3 গুণ অপেক্ষা হয়েছে, অপেক্ষা এই যে 4 বেশি, এই যে হচ্ছে মেইন পয়েন্ট। আর একটু ঝামেলা আছে, বা 11 ক প্লাস 3 সমান 3 আছে, এখানে ব্র্যাকেটের কাজটা আগে করবেন, কেমন, ক রাখলাম প্লাস ক প্লাস 3, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট প্লাস 4। এখন আসি বা 11 ক প্লাস 3 সমান 3। এখন দেখেন 3 আছে, ক আর ক কত, 2 ক প্লাস 3, মানে আগেই পণ্ডিতি করলেই অঙ্ক হবে না, মিলবে না, ঝামেলা লাগবে, পরীক্ষায় ঝামেলা লাগলে তো অনেক সমস্যা। 3 দ্বিগুণে 6 ক প্লাস 9 প্লাস হচ্ছে 4 সমান 6 ক প্লাস কত 13।
6 ক প্লাস 13, এটা কত? বা 11 ক প্লাস 3, ঠিক আছে। আচ্ছা, এখন আসি আমরা ক এর মান থেকে বের করি। 11 ক মাইনাস 6 ক, 11 ক মাইনাস 6 ক সমান 13 কিন্তু আছে, আর বাম পাশ থেকে মাইনাস 13 নিয়ে গেলে হচ্ছে 11 থেকে 6 ক বাদ দিলে 5 ক সমান 13 থেকে 3 বাদ দিলে হচ্ছে কত? 10। অতএব ক সমান কত? 2। 10কে 5 দ্বারা ভাগ করলে 2। ক মান কি? দশকের অঙ্ক, অতএব দশকের অঙ্ক ক সমান 2। আমাদের চাইছে কি সংখ্যাটি, অতএব সংখ্যাটি সমান 11 ক প্লাস 3, 3 2 11 হচ্ছে 2 1 2, 2 1 2 প্লাস 3, 22 প্লাস 3 হচ্ছে 25, এই যে 25। আশা করি বুঝতে পারছেন, এটা আমার খুব ঝামেলা করছিল। আচ্ছা, পরে 12 জন কৃষকের একটি জমির ফসল কাটতে 14 দিন লাগলো। 21 জন কৃষকের ওই জমির ফসল কাটতে কত দিন লাগবে? তাহলে দিন চাইছে, তাহলে ডান পাশে দিবে ওটা। 12 জন কৃষকের সময় লাগে 14 দিন, একজনের কি লাগবে? অবশ্যই বেশি লাগবে। অর্থাৎ 21 জন কৃষকের সময় লাগে, কাটাকাটি করে 8 দিন বের হয়ে গেছে। পরের প্রশ্ন, 1 + 3 + 5 + dot dot plus 19 সমান কত? অর্থাৎ এইখানে প্রথম পদ হচ্ছে কত? 1, প্রথম পদ 1, সাধারণ অন্তর ডি সমান 3 মাইনাস 1, 2, 5 মাইনাস 3 সমান 2, এবং সমষ্টি কত? সমষ্টি পরে আগে, এখন কয়টা পদসংখ্যা আছে এটা বের করি। পদসংখ্যা বের করতে গেলে শেষ পদ মাইনাস প্রথম পদ, শেষ পদ কত? 19, আর প্রথম পদ কত? 1, সাধারণ অন্তর কত? ডি 2 প্লাস 1। এখানে পদসংখ্যা আছে হচ্ছে 10টি, এখানে 10টি পদসংখ্যা আছে, ঠিক আছে। 10টির সমষ্টি এই যে শেষ পদ প্লাস প্রথম পদ ভাগ হচ্ছে সাধারণ অন্তর ডি ইন্টু 10 সমান হচ্ছে 100।
ঠিক আছে, তাহলে এটার অ্যান্সার হচ্ছে 100, 100 হয়েছে লেখানো হয়েছে। পরের প্রশ্ন, তিন ভাই বোনের বয়সের গড় 16 বছর, তাহলে তিন ভাই বোনের বয়সের সমষ্টি কত? 3 16 48, এই যে লিখে ফেলছি 48। এবং যদি পিতা সহ তিন ভাই বোনের বয়সের গড় 26 বছর 25 বছর হয়, তাহলে কি একজন বাড়ে গেছে, মানে 4 জন, তাহলে 4 25 কত হয় যে সমষ্টি 100 জন। তাহলে পিতার বয়স কত? পিতার বয়স মানে কি ওই যে পিতা সহ ভাই বোনের বয়সের গড় মাইনাস বয়সের গড়ের সমষ্টি মাইনাস তিন ভাই বোনের বয়সের গড়ের সমষ্টি 48, 100 থেকে 48 বাদ দিলে হচ্ছে 52, যেটা গ নাম্বারে আছে। শেষ হয়ে গেল, ঝামেলা ছিল এটা শেষ হয়ে গেল। এছাড়া বাকি প্রশ্ন সমাধানগুলো আছে, আপাতত 10 পর্যন্ত চেষ্টা করছি। এরপরে ম্যাথ রিটার্ন আছে, রিটার্ন 10টা পার্ট চেষ্টা করেছি, আপনারা দেখে আসতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, অনুপ্রেরণা দেয় এটা। দেখা হবে অন্যান্য চাকরির যে কোনো প্রশ্ন সমাধানে গণিত অংশ সহ শীঘ্রই বাংলা, ইংরেজি এবং ফুল প্রশ্ন সমাধান করবেন ইনশাল্লাহ। সময় ব্যস্ততা শেষ হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।